শালার আমারও বউ, মানসিরও বউ। তা মানসির বউরা নাকি ভোটের মাঠে ডিউটি করতে যাচ্ছে আনসাইডের, একদিন না দুই দিন করলে বলে দশ হাজার টাকা। আর শালার আমার দুটা মেয়ে লোক বিয়ে করে নিয়ে আইছি, সুমন দিকে তা গলির বারে আর মানেই না, মানেই না, মানেই না। ও সকিনা মরছি না রে, কোনে রে, এ চলি আয়, ডিউটি করতে যাচ্ছি আমি ভোটের মাঠে। ও মরছি না।
ওই দেখো পাঠার মরণ উঠে গেছে। ও বাটা ছিল না, এই গরম খুসানি গাড়ির ভিতরে ঢুকো দেবো নে।
হ্যাঁ, মিনসে আমার দিয়ে ব্যবসা করাবি? এ সতীন, ও সতীন, সতীন, মিনসে নাকি আমার দিয়ে ব্যবসা করাবি? চল তো।
দাঁড়া মিনছে, দাঁড়া, তোর এই গরম খুসানি গাড়ির ভিতর সামা দিছি, দাঁড়া, চল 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 চল।
এই এই সন্তুল ভাইস্তে কোনে রে, আমার ঠাকটা ধরাটা তো চাষির আমার বাড়ি ফেলা দিল। ওরে আল্লাহ, আমি কি করবো রে, ওরে আল্লাহ।
ও চাচা, চাচা তোমার মানি ফেলা দিল। ও তোমার দুই জোয়ান মতো বউ বিয়ে করতে খুঁজলো কিটা? তোমার জোয়ান মতো বউ তোমার মানি ফেলা আছে। দাঁড়াও তোমার বাঁচাচ্ছি আসি। চাচা চাচা কি হয়েছে আমার কাছে একটু খুলে খাও তো।
ও ভাইস্তে, আগে তো চাষি গুলো ঠাক দে, নাহলে আমার বাড়ি ফেলা দিল। ও আল্লাহ।
চাচা তুমি চিন্তা করে না, চাচিরে আমি ঠেক দিচ্ছি। চাচা চাচি
বাচ্চা বাচ্চা তুমি আজকে সরো, ওই মিনসের আজকে মানে আজকে ধোবো না, তুমি সরো।
ও ভাইস্তে, তুই আমার মেলা বড় উপকার করলি, না তো আমার পিরানে মারিয়ে ফেলা দিচ্ছিল।
চাচি তোমরা শান্ত হয়ে ওই জায়গা চাচার কাছে বসো, যাও তো যাও।
এ ভাইস্তে, এই এই সরা সরা সরা, একশো গজ দূরে রাখ, দূরে রাখ, নাহলে আমার পিরানে মারিয়ে ফেলা দিবি। ওরে আল্লাহ।
আরে চাচা সবই তো শান্ত করলাম, এবার কি হয়েছে খুলিয়ে কও তো আমার কাছে। কিসের জন্য তোমার দুই বৌমা মারতে আসতেছে তা আমার কাছে খুলিয়ে কও।
আরে ভাইস্তে আর কোষ নে, ওই মানুষের বউ ভোটের মাঠে ডিউটিতে যায় দশ হাজার টাকা করে দেয়, তাহলে আমার এনে দুই কেন বউ, তারা যদি আসে ভোটের মাঠে যায় একদিনই মনে কর বিশ হাজার টাকা হয়ে যায় দুইজনের। আমি যা সারা বছরে ইনকাম করি নে, সে তো দুই বউতে ইনকাম করে ফেলাচ্ছে। কি কর ভাইস্তে, আমি কি এনে কোনো দশের কাম করিনি কজ নি তুই?
তো চাচা তোমার তো অন্যায় কিছু করা দেখতেছি না। তো চাচি এটা তো ঠিকই কয়েছে চাচা। তো তুমি ভোটে ভোটে একদিন গেলি পারে দুইশো তিনই ইনকাম করতেছো বিশটি হাজার টাকা, আবার চাচারও এদিক চা পানি করাটা হয়ে যাচ্ছে, আবার তোমারও মেকআপ করাটা হয়ে যাচ্ছে। তো তোমরা কি করতে আমার চাচার মারতে এলি? এটা তো যুক্তির কথাই কয়েছে চাচা।
আরে বাপু তুমি তো বুঝলে না, তোমার চাচা আমাকে যে ব্যবসা করাবে ভোটের মাঠে। হ্যাঁ মিনছে আমাকে যে ভোটের মাঠে ব্যবসা করাবি।
আরে চাচা তুমি কি বউ বিয়ে করেছ, কোথায় কোথায় তোমার ঠাপ দিতে যাই, আর তোমারও চাচা বুড়ো কালে তোমার মায়ের খাওয়ার ই আছে, তুমি কি করতে চাচি করে এই কথা করতে যাবা? তো চলো চাচা চলো দোকানে বাজারে চা পানি খাই গা, চলো আসো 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 চলো।
এ ভাইস্তে খবরদার খবরদার, ওই চার দোকান মুখো আমার নিয়ে যাস নে, টাকা কি চড়ি ওই খুসা মারলি ধরি ওই, আর টাকা তো আমার পকেট কামিয়ে থসছে না যে আমি চাল আর বড় লোক বানাতে যাবা নে। আর এই দুই মেয়ে লোকের কলাম যে টাকা ভোটের মাঝে আনতে যাবা, একদিন ডিউটি করলে দশ হাজার টাকা, দুইজনের বিশ হাজার টাকা, তোমরা তো তা মানলে না, মানলে না, টাকা কি চড়ে খুসা মারলি তৈরি ওই।
আরে চাচা, ও তোমারও সার বিল দেওয়া লাগবে না, তুমি চলো তো, তোমার চা খাওয়ায় মাথা ঠান্ডা করে নিয়ে আসি। চলো আসো, মেয়ে লোকের সাথে দরকার করে কোনো লাভ নেই, চলো চলো চলো, আসো আসো। আরে চাচা চলো চলো।
এই তোকে দুটার করছি আমি যেন দোকানে আসে ভোটের মাঠে তোকে দেখতে পাই, নাহলে পিঠের চামড়া গুটিয়ে দেবো, গুটিয়ে। মনে থাকে যেন কথাটা।
না চাচা চলো তো, ঝামেলা করো না, চলো চলো চলো।
সতীন, মায়ের বাসাতে চালে তাড়াতাড়ি ভোটের মাঠে চল, তাই সোয়ামী দাঁড়িয়ে আছে, ছাপিয়ে দেবে না, তাড়াতাড়ি চলো।
চল, চল।